আসসালামু আলাইকুম। অনেকদিন পর আইফোন টুয়েলভের অফার প্রাইস টেক বাই বিডি থেকে। আমরা বিগত তিন থেকে চার মাস ধরে আইফোন টুয়েলভের কোনো সিঙ্গেল ভিডিওর অফার প্রাইস আমার জানা মতো হয়তো বা আমরা দেই নাই। সেই অনুযায়ী এই ফোনটা আমরা কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা হয়েছে। That's why এই ফোনটা আপনাদেরকে বেস্ট একটা প্রাইজিং বা মার্কেট থেকে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা কমে আমরা দিতে পারবো। এই ফোনটা উইথ বক্সের phone, original live matching box, সাথে হচ্ছে ফ্রেশ কন্ডিশন। আর কাস্টমারের ভাষ্যমতে এই ফোনটা কাস্টমার ইনটেক কিনেছিল। That's why কত যদি তিন থেকে চার বছর একটা ফোন একটানা ইউজ করেছে, আমাদের কাছে এসে এটা এক্সচেঞ্জ করে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নিয়ে নেয়। আর এই ফোনটা যেহেতু একজনের হাতে ইউজ হয়েছে, that's why কি উনি নিজে এক হাতে ইউজ করার কারণে এই পর্যন্ত, যেহেতু চার বছরের আগের ফোন, তো সেই অনুযায়ী এটার এখনও বলা যায় যতটুকু ব্যাটারি হেলথ আছে এটা অথেন্টিক ব্যাটারি হেলথে আমরা পেয়েছি উইদাউট কি বুস্ট। আর এটার ক্যামেরার কোয়ালিটির কথা যদি আমি একটু বলি, যে ক্যামেরা কিন্তু সব কিছু অল ওকে আছে, আর প্রোডাক্টের সব কিছুই অরিজিনাল আর জেনুইন। আর জেনুইন বোঝার আরেকটা উপায় কি, যেহেতু চার বছর ফোনটা ইউজ করছে, এই যে হালকা ফুলকা একটু একটু দাগ স্ক্র্যাচ আছে, এই যে ঠিক আছে, হালকা ফুলকা একটু একটু দাগ স্ক্র্যাচ আছে। তবে এই ফোনটার আমরা প্রাইজিং করতেছি মাত্র হচ্ছে অনলি ফর ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আইফোন টুয়েলভ, তাও আবার এটা একশো আঠাইশ জিবির একটা ইউনিট আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই যে দেখা দিই, এটা হচ্ছে একশো আঠাইশ জিবি। আর এর পাশাপাশি এই মুহূর্তে এটার ব্যাটারি হেলথ যেহেতু অরিজিনাল আছে আর অথেন্টিক আছে, আগে পরে কোনো খোলার কোনো হিস্টোরি নাই, that's why এটার ব্যাটারি হেলথ আছে সেভেন্টি সেভেন পার্সেন্ট। যারা এই ফোনটা নিতে আগ্রহী অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে বা টেক বাই বিডির কী বলে অফিসিয়াল পেজে আপনারা কি বলেন যোগাযোগ করতে পারেন, পাশাপাশি হটলাইন নাম্বারে কল দিতে পারেন। আসসালামু আলাইকুম।